আসসালামু আলাইকুম। ইসলামের রীতিনীতি এবং কৃষ্টি কালচার অনুশীলনের মধ্যে আমরা যে এক মুসলমান আরেক মুসলমানকে সালাম নিবেদন করি, এটা কিন্তু খুবই তাৎপর্য গ্রহণ করে। বিভিন্ন স্কুলে ঘোরাফেরা করি এবং বিভিন্ন কর্মকাণ্ডে দেখেছি যে স্কুলে বিশেষ করে একজন টিচার যখন ক্লাসরুমে প্রবেশ করে তখন স্টুডেন্টরা দাঁড়িয়ে বলে স্ট্যান্ড আপ, ওখানে কিন্তু সালাম নাই। শুধু স্কুলে নয়, বিভিন্ন রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন মজলিসে দেখা যায় এই সালাম নিয়ে অনেকগুলো ভুলভ্রান্তি রয়েছে মানুষের মধ্যে। সালাম দেওয়া এবং উত্তর দেওয়ার মধ্যে যে ভুলভ্রান্তিগুলো আছে সে বিষয় নিয়ে দুইটা মিনিট কথা বলি। দেখেন, সালাম দেওয়া এই ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, এটা উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা আনামের চুয়ান্ন নম্বর আয়াত, ওয়াইযা জাআকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। যদি তোমাদের সামনে এমন কেউ আসে, সে যদি আমার কিতাবের উপর ঈমান আনে, এক কথায় আপনার সামনে যদি এমন কোনো ব্যক্তি আসে, সে যদি মুসলিম হয়, মুমিন হয়, আপনি তাকে বলবেন আপনার উপর শান্তি বর্ষিত হোক, এক কথায় আপনি তাকে সালাম দিবেন। সুতরাং আপনার সামনে এমন কোনো ব্যক্তি আসলো, সে আপনি জানেন যে সে মুসলিম, তাহলে আপনি তাকে সালাম দিবেন, এটা হচ্ছে ফিক্সড, সালাম দিতেই হবে। স্কুলের মধ্যে বাচ্চাদেরকে স্ট্যান্ড আপ এবং সিট ডাউন না শিখিয়ে তাদেরকে শেখানো উচিত, টিচার যখন ক্লাসরুমে প্রবেশ করবে তখন সালাম দিবে, এটা হচ্ছে ফিক্সড। এরপরে কেউ যদি সালাম দেয়, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে ভুলভ্রান্তি আছে, এগুলো সংশোধন করেন। কেউ যদি সালাম দেয়, আপনার কি করণীয়? আমরা জানি যে সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। এই সালামের উত্তর দেওয়া সম্পর্কে স্পষ্ট কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনের সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে, ওয়াইজা হইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। যদি তোমাদেরকে কেউ সালাম দেয়, অভিবাদন জানায়, আপনি তার উত্তর দিবেন তার চেয়ে উত্তমভাবে। তার মানে আপনাকে যদি কেউ স্বাভাবিকভাবে সালাম দেয়, আপনাকে যদি কেউ বলে আসসালামু আলাইকুম, তাহলে আপনি তাকে বলবেন ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে বলবেন। আপনাকে যদি কেউ সালাম দেয় আপনি একটু বাড়িয়ে বলেন, আর যদি বাড়িয়ে বলতে না পারেন অন্তত তার মতো করে বলেন। আপনি যদি বাড়িয়ে বলতে না পারেন অন্তত তার মতো করে জবাবটা দেন। নিশ্চয়ই আল্লাহ সকল বিষয়ে হিসাব গ্রহণ করে থাকেন। সুতরাং আমাদের করণীয় হচ্ছে, একজন মানুষ যদি আমাদেরকে সালাম দেয় তাহলে তার চেয়ে উত্তমভাবে আমাদেরকে উত্তর দেওয়া উচিত, আর অন্ততপক্ষে বাড়িয়ে দিতে না পারলে সে যেরকম দিয়েছে সেরকমই উত্তর দেওয়া উচিত। এটা হচ্ছে পবিত্র কোরআনের আয়াত। কিন্তু দেখা যায় যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে অনেক মানুষকে যখন সালাম দেওয়া হয়, আসসালামু আলাইকুম বলা হয়, অনেকে মাথা নাড়ায়, অনেকে সালামের উত্তরই দেয় না। এটা কিন্তু পবিত্র কোরআনের আয়াতগুলোকে অমান্য করার মতো হয়ে যাবে। সুতরাং স্কুল সহ আপনার অধীনস্থ যারা আছে তাদের সবাইকে এই সালামের বিষয়ে আপনি অবগত করবেন, তাদের ভুলভ্রান্তিগুলো দূরে থাকার জন্য, যাতে ভুলভ্রান্তি থেকে তারা দূরে থাকে এই ব্যাপারে আপনি পরামর্শ দিবেন। স্টুডেন্টকে যে সমস্ত শিক্ষকরা আছেন স্টুডেন্টকে শিক্ষা দিবেন যাতে এই পশ্চিমা সংস্কৃতি থেকে দূরে রাখতে ইসলামিক রীতিনীতিগুলো নিজের অন্তরের মধ্যে লালন করতে, যাতে সমাজটা সুন্দর হয়, নিজের জীবনটা সুন্দর হয়।